প্রিয় দর্শক, হাদিকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই নেট দুনিয়ায় তোলপাড়, যা আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। আসলে আমরা এতদিন যাকে অপরাধী মনে করতেছি ফয়সাল আহমেদ হাদির অপরাধী, সে এর পেছনে জড়িত রয়েছে, কিন্তু আসলে এটা নয়। সে সরাসরি লাইভে সে কি বললেন বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন আসল অপরাধী কি। তাহলে চলুন দেরি না করে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখে আসি।
আমি ফয়সাল করিম। বারোই ডিসেম্বর ওসমান হাদি নামে যে ব্যক্তি মামলা আসামি আমাকে করা হয়েছে। আসলে আমি এই মামলার সাথে এই ওসমান হাদির যে কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
এবার বেরিয়ে এলো হাদির খুনের চাঞ্চল্যকর তথ্য। তাহলে কি ফয়সাল করিম হাদির আসল খুনি নয়? এমনই এক দাবি করেন তিনি। দুবাইয়ে বসে আট মিনিটের একটি লাইভে কথা জানান। তাহলে কে হাদির হত্যাকারী? নাকি দাবিটি হাদির হত্যাকারী ফয়সালের নাটকীয় গল্প? পুরো বিষয়টি আজকের ভিডিওতে জানব, তাই কোনো তথ্য মিস না করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে গুলি করে আত্মতায়ীরা। কিছুদিন পরই মৃত্যু হয় হাদির। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে পুরো বাংলাদেশ। বিভিন্ন তদন্তে জানা যায় হাদির খুনি ভারতে পালিয়ে গেছে। তবে একটি ভিডিও বার্তায় যেন আবারও হাদি হত্যার মোড় ঘুরিয়ে দিল। তিনি ভারতে নয়, তিনি রয়েছেন দুবাইয়ে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটাই এখন সাধারণ মানুষের প্রশ্ন। হঠাৎ কেন এই ভিডিও বার্তা? তাহলে কি হাদির হত্যাকারী অন্য কেউ, নাকি আবারও পরিকল্পিতভাবে মানুষকে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা? ভিডিও বার্তায় ফয়সাল জানায় সে বর্তমানে দুবাইতে। হাদির হত্যাকারীদের সীমান্ত পার হয়ে ভারতে পালানো নিয়ে বাংলাদেশের একাধিক মহল যে দাবি করেছে তা কার্যত নস্যাৎ করে দিয়েছে এই বিস্ফোরক ভিডিও। এরপর যে প্রশ্ন বাংলাদেশ জুড়ে উঠছে তা হল, কারা রয়েছে এই হত্যাকাণ্ডের পিছনে? তা নিয়েও ফয়সাল একটি বার্তা দিয়েছে। ভিডিওতে ফয়সালকে বলতে শোনা গিয়েছে, আমি ফয়সাল করিম, আপনারা হাদি হত্যার সঙ্গে জড়িত থাকার কথা জানেন। আসলে আমি হাদি হত্যার সঙ্গে কোনো মতেই জড়িত নয়। এটা মিথ্যা, বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। এখন দুবাইতে আছি। ফয়সাল দাবি করে তার পরিবারকে মিথ্যাভাবে ভাসানো হয়েছে। এরপরই ফয়সাল বলে, হ্যাঁ, হাদির সঙ্গে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম হাদির অফিসে। আমি একজন ব্যবসায়ী, আমার একটা IT firm আছে। IT ফার্মে অনেক কাজই হয়, সরকারি কাজ হয়, অর্থমন্ত্রকের একটা কাজ ছিল। কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমায় পাইয়ে দেবে আশ্বস্ত করেছিল। আমি তাকে পাঁচ লাখ টাকা দিয়েছি, সে অগ্রিম চেয়েছিল। আমাকে যখনই প্রোগ্রামের জন্য টাকা দিতে বলা হয়েছে আমি দিয়েছি।
বাইকে আমি ছিলাম না, আমার কোনো ছোট ভাইও ছিল না। আমাকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। আমার পরিবার ভুক্তভোগী, জঘন্যভাবে পরিবারকে অত্যাচার করছেন। আমি এটার তীব্র প্রতিবাদ জানাই। তবে এই ভিডিওটি এআই কিনা এটা জানা নয়, পুরোটাই ভিডিওর ওপর ভিত্তি করে ভিডিওটি বানানো হয়েছে। তবে তদন্ত শেষে ভিডিওটি সত্য না মিথ্যা জানা যাবে। এই বিষয়ে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, যে কথাগুলো শুনলেন, আসলে এই কথা অনুযায়ী কি বুঝতে পেরেছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বলবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।